সাহারা মরুভূমি, সাহারা ডিজার্ট, পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি। নিচে সাহারা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হলো। এক। অবস্থান। সাহারা মরুভূমি উত্তর আফ্রিকার একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এটি প্রায় এগারোটি দেশে ছড়িয়ে আছে, যেমন আলজেরিয়া, চাঁদ, মিশর, Libya, Mali, Mauritania, Morocco, Niger, Sudan এবং তিউনিসিয়া। দুই। আয়তন। প্রায় নয় দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পুরো আমেরিকা যুক্তরাষ্ট্রের সমান প্রায়। তিন। আবহাওয়া। সাহারায় গরম ও শুষ্ক আবহাওয়া থাকে। দিনে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং রাতে অনেক সময় হঠাৎ ঠান্ডা হয়ে যায়। চার। বৃষ্টিপাত। বৃষ্টি খুবই কম হয়, বছরে গড়ে মাত্র পঁচিশ মিলিমিটার থেকে একশো মিলিমিটার পর্যন্ত। পাঁচ। উদ্ভিদ ও প্রাণীজগৎ। কঠিন পরিবেশেও কিছু উদ্ভিদ যেমন ক্যাকটাস এবং প্রাণী যেমন উট, সাপ, টিকটিকি, শিয়াল দেখা যায়। ছয়। উট। সাহারায় উটকে মরুভূমির জাহাজ বলা হয়, কারণ তারা পানি ছাড়া অনেক দিন বাঁচতে পারে এবং ভার বহন করতে সক্ষম। সাত। বালির পাহাড়। সাহারায় বিশাল বিশাল বালির টিলা বা দুনস রয়েছে। কিছু টিলার উচ্চতা একশো আশি মিটার পর্যন্ত হতে পারে। আট। মানব বসতি। কিছু যাযাবর জাতি যেমন তুয়ারেগ ও বেদুইন সাহারায় বসবাস করে, যারা মরুভূমির পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে মানিয়ে নিয়েছে। নয়। প্রাকৃতিক সম্পদ। সাহারায় তেল, প্রাকৃতিক গ্যাস, লোহা, ফসফেট ইত্যাদি খনিজ পাওয়া যায়। দশ। ইতিহাস। হাজার হাজার বছর আগে সাহারা সবুজ বনাঞ্চল ছিল এবং সেখানে হ্রদ, গাছপালা ও প্রাণী বাস করত। বিজ্ঞানীরা একে বলেন গ্রিন সাহারা পিরিয়ড।